কিসে ঘটনাটা কোন একটু?
ঘটনাটা বিগত কিছুদিন আগে মেলাঘর পৌর পরিষদের এই এলাকাতে আমাদের যে একটা দীর্ঘদিনের একটা সুইমিং পুল আসলো, অনেকদিন আগেই আসলো। আমাদের ছেলেমেয়েরা এখানে সাঁতার কাটতো, সাঁতারু হইতো, শিক্ষা গ্রহণ করতো। তো যেটা আজকে গত 2 বছর এটাতে কোনো সাঁতারের কোনো প্রোগ্রাম হয় না, কোনো কিছু থাকে না। এবং আমরা এলাকাবাসী হিসাবে আমরা একটা খবর পাইছি এবং আমরা নিজে প্রত্যক্ষদর্শী, এই সুইমিং পুলে মাছ চাষ করা হইতো। পরবর্তী সময় যখন কাজ এখানে আইছে, সরকার যখন আমাদের কাজ দিছে এবং আমরা যখন পরবর্তী সময় কাজটা চলে, তখন আমরা এলাকাবাসীর বিভিন্ন মহিলা, পুরুষ এবং যারা এখানে সাঁতার কাটে এবং তাদের মা বাবারা কমপ্লেন করছে আমাদের কাছে যে এই যে কাজটা পৌরসভার হইতাছে, এটা খুবই নিম্নমানের কাজ হইতাছে। তো আমরা পরবর্তী সময়ে আমরা গত দিন আমরা আইছি, আয়া নিজের চোখে আমরা দেখছি, দেখা দেখলাম যে অ্যাজ পার শিডিউল যে কাজ ধরা আছে, এই কাজের 5 ইঞ্চি ধরা আছে, কিন্তু এখানে 1 ইঞ্চিও ঢালাই দেওয়া হয়েছে না। এবং এটাতে কাজে যেটা ধরা আসলো, এটার যে নিচে যে প্যাক লুদ, আমরা যেটা লুদ কই প্যাক, এটা নিচে প্যাকটা আসলো, যে প্যাকটা পরিষ্কার কইরা সঠিক মাটির থেকে প্রায় 2 ফুটের উপর বালু দিয়ে এটার উপরে ঢালাই হইলে 5 ইঞ্চি, এটার প্যাকটাও সরানো হয়েছে না। এবং যেই চারিদিকে যে কাজগুলা শুরু হয়েছে এবং যে কাজগুলা করতেছে, আমরা দেখছি আমরা হাতে ঢালাই তুলে নিতে পারতাছি। তো আমার যেটা ব্যক্তিগত কথা, যদি হাতে ঢালাই এখন উইটা জায়গা, তো কালকে তো এটা মানে 6 মাসও টিকতো না। তখন আমাদের এই ছেলে মেয়ে, আমরা এলাকাবাসী ছেলে মেয়ে আমাদের পড়াশোনা এখানে সাঁতার কাটবো, শিক্ষা গ্রহণ করব, খেলাধুলা করব, 6 মাস পরে আবার বন্ধ হয়ে যাবে 4 বছরের লেগা। এখন আমি যে আমার ছেলেটারে এখানে সাঁতার গ্রহণ করার মাধ্যমে উচ্চ ইয়াতে খেলাধুলার মধ্যে পাঠামো, কিভাবে পাঠামো? 6 মাস পরে আবার 4 বছরের লেগে বন্ধ হয়ে যাবে, আবার মাছ চাষ হইব। তো আমরার এলাকাবাসীর একটা দাবি যে এখানে যে কাজটি হয়েছে, যে ডিপার্টমেন্টের আন্ডারে কাজ হইতেছে, ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার এবং যারা কর্তৃপক্ষ আছে তারা যাতে এই বিষয়টা দেখে এবং এই কাজটা যাতে অবিলম্বে বন্ধ কইরা সঠিকভাবে করা হয়, এই দাবিটা আমরা জানাইতেছি। এবং একটা পৌর পরিষদের সামনে, মেলাঘর পৌর পরিষদের সামনে যে কাজটা হইতাছে, এটা কিভাবে অ্যাডমিনিস্ট্রির সামনে থেকে কিভাবে হইতাছে, এটার আমরা একটা সৎ উপায় চাই এবং পরবর্তী সময়ে এই কাজটা যাতে সঠিকভাবে হয় এটা চাইতাছে। এবং তৎসঙ্গে যদি এটা যদি সঠিক না হয়, আমরা এলাকাবাসী আমরা বৃহত্তর আন্দোলনে যাবো এবং বৃহত্তর আন্দোলনে যাইয়ে এটা কাজ কিভাবে সঠিক করতে হয় সেটা আমরা চিন্তাধারা করুম।
তৎসঙ্গে এই ডিপার্টমেন্টের যে ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ারের নামে আমরা অবিলম্বে, ইঞ্জিনিয়ার থাইকা কিভাবে এমন দুই নাম্বারি কাজ করতে পারে, ইঞ্জিনিয়ারের নামে অবিলম্বে আমরা আইনত ব্যবস্থা গ্রহণ করুম। এটা আমার এলাকাবাসী এবং এলাকার আমার শুভবুদ্ধি সম্পন্ন ভাই বোনেরা সবাই আছে, সবাই আমরা আবেদন, ইঞ্জিনিয়ারের নামে আমরা কেসে যেতে কালকে বাধ্য, যদি এই বিষয়টা সুরাহা না হয় এবং সঠিকভাবে যদি কাজ না হয়। এটা প্রথম থেকে আমরা দাবি, এলাকাবাসী হিসাবে আমরা দাবি, প্রথম থেকে পুরা কাজ ভাইঙ্গা নতুনভাবে।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade 1 Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিওর গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade 1 Mustard Oil, এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। 100% খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা 3। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি 100% বিশুদ্ধ pure gold grade 1 kacchi ঘানি তেল। স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade 1 Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিওর গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।